Hello everyone, good evening and welcome back to my channel Dipur Pachali. তোমরা সকলেই জানো আমরা গুয়াহাটি এসেছি আমাদের একটা গেট টুগেদারের জন্য, একটা রিসেপশন পার্টি অ্যাটেন্ড করার জন্য। তো আজকে হলো সেই বিকালবেলা আমরা চলে এসেছি আমাদের একটা দিদির বাড়িতে। গুয়াহাটির একটা জিনিস খুব ভালো লাগে, ওখানকার যে মানুষরা আছে ওরা যেভাবে ঘর দোর সাজায়, খুব মানে চয়েসফুল, খুব সুন্দর সুন্দর জিনিস দিয়ে সাজায়। তোমরা দেখতেই পাচ্ছ আমরা যে দিদি আর দাদার বাড়িতে আছি, খুব সুন্দর করে বাড়িটা সাজিয়ে রেখেছে। এটা এদের বালকনি, অনেক গাছপালা আছে। অন্ধকার ছিল, রাতের বেলায় গিয়েছি তাই এতটা ডিটেলসে তোমাদের দেখাতে পারিনি, বাট যতটুকু পেরেছি ততটুকু তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করেছি। আমার না এমন টাইপের বাড়ি খুব ভালো লাগে যেখানে অনেক গাছপালা আছে, বসার অনেক বড় একটা স্পেস আছে। আমাদের এখন শহরের অবস্থা এমন হয়ে গেছে যে এত বড় স্পেস পাওয়া অনেকটা ডিফিকাল্ট। ওরা অনেক বছর ধরে ওদের প্যারেন্টসরা এখানে থাকছে, তো মানে নিজের জায়গা যেটাকে বলে, তো এমনই একটা বাড়ি। আমরা অনেক বছর ধরে এই বাড়িতে আসছি, পার্টি করছি, রান্নাবান্না করছি। এই যে পার্টির জন্য রান্নাবান্না হচ্ছে, আমি এটাই বুঝি না যখনই রান্নাবান্নার কথা আসে এমন সিচুয়েশানে আমি গিয়ে কীভাবে চলে আসি। ধামাল ফিল্মের একটা ডায়লগ ছিল না, এসে সিচুয়েশন মে পতা নেই মে কেসে আপনি आप ही সামনে আ যাতা হুঁ। তো আমার সিচুয়েশানটা না ঠিক তেমনটাই। বাট সত্যি আমার না মানে রান্নাবান্না করতে আমি খুব পছন্দ করি, তোমরা সবাই জানো। তো ওরা যখন বলে যে এটা করে দে, এটা করে দে, আমি একদম মানে খুশি মনে ওদেরকে আমি করে দিই, আমার ভালো লাগে। তো সেই আর কি। তো এখানে আমরা ভাবছিলাম চিকেন নাগেটস, অনেক রকমের স্ন্যাক্স ছিল, আমরা অনেক মানুষ ছিলাম, কারণ আজকে শুধু গেট টুগেদারই ছিল না, আজকে ছিল যে দিদির বাড়িতে এসছিলাম ওই দিদির আর ওনার হাজব্যান্ডের অ্যানিভার্সারি। কত নাম্বার অ্যানিভার্সারি সেটা জানি না, বাট অ্যানিভার্সারি ছিল। সঙ্গে আমাদের এক কলিগও ছিল যার গত বছর বিয়ে হয়েছে, ওদের আজকে ফার্স্ট অ্যানিভার্সারি। তো ট্রিট তো বানতা হ্যায়, পার্টি তো বানতা হ্যায়। আর আগামীকালকে আমাদের একটা রিসেপশন পার্টি আছে, সেটা তোমাদেরকে কালকে নিয়ে যাব। আর আমরা সবাই আসবো বলে এতটুকুই শুধু মেনু না, আগের থেকে অনেক কিছু প্রিপেয়ার করে রেখেছে। এটা হলো চিংড়ি, চিলি প্রন বলতে পারো, ক্যাপসিকাম, পেঁয়াজ সব কিছু দিয়ে খুব টেস্টি হয়েছিল। আর কোয়ান্টিটি দেখে তোমরা বুঝতে পারছো যে আমরা মানুষ কতজন। আর এটা হলো চিকেন, চিকেনটা আমি টেস্ট করে নিই। আমার পর্কের মানে পর্কের উদ্দেশ্যে আমি গিয়েছিলাম গুয়াহাটি, তো আমার জন্য দিদি আলাদা করে পর্ক বানিয়েছে। এই যে এই রেসিপিটা আমার খুব ভালো লাগে। আর এটা হলো পর্ক উইথ ব্যাম্বু শুট, তো এটা ছিল সবার জন্য, আর ওইটা আমার জন্য এক্সট্রা করেছিল। তো খুব টেস্টি হয়েছিল। দিদি আমরা আসার আগের থেকে সব কিছু প্রিপেয়ার করে রেখেছে। মানে গেছিলাম গেট টুগেদারই, কিন্তু কোনো অংশে রিসেপশন পার্টির থেকে কম ছিল না। আর ওদিকে আমার বোনটা দেখতে পাচ্ছ, এটা একটা ওরই আজকে ফার্স্ট অ্যানিভার্সারি। ও বসে বসে স্যালাডের জন্য পেঁয়াজ কাটছিল, আমাকে একটু হেল্প করে দিচ্ছিল। আর কিছু কিছু মানুষ আছে যারা ভেজ খায়, তো ওদের জন্য হালকা পাতলা ওরা যেমনভাবে খেতে পছন্দ করে। এখানে পনির ছিল, তারপরে এখানে কিছু ভেজিটেবল ছিল, তো সেগুলো আমরা খাইনি, ওরা খেয়েছে, আমি বেসিক্যালি খাইনি। আর এটা হলো ছোলা। আর এদিকে আমরা সব প্রিপারেশন করছিলাম কেক কাটার জন্য। এই যে তিনটে কেক এসছে, একটা চকলেট কেক আর দুটো ভ্যানিলা ফ্রুট কেক।
আমাৰ ৰিচেণ্টলি এনিভাৰ্চাৰী যোৱা নাই জানো?
যাবহে, যোৱা নাই নহয়, কাৰ আহি আছে।
যোৱা নাই নেকি? ফাল্টুতে পৰতে
বাৰ্থডে পাৰ্টি আছিলে,
মনত নাছিলে চনকাত কিয় কাৰণে গৈছে?
বাৰ্থডে পাৰ্টি আছিলে।
তই একবাৰ কাটি।
না টেবুলখন যদি জ্বলাই তেতিয়াহ'লে এখন টেবুল কিনি দিব লাগিব।
Happy birthday.
Happy birthday.
You guys carry on.
এই এই মালটো
I I
ইয়াত তোমালোকে
এয়া কাটে।
মই লাষ্ট।
আহে লাষ্টত লাগে
এইটো
মই ধৰিয়ে থাকো তাতে।
গেছৰ অলপ লিক আছে।
मैंने नहीं ऑफ कर दिया मैंने।
হা, করে দিয়েছো। আহা, হুম হুম।
এই ভূঞা, তহঁতি মাজত আহ।
দে।
ওকে ওকে।
তোমালোকৰ তোমালোকৰ তোমালোকৰ
এইটো আমাৰ।
আমাৰ এইটো, আৰে এইটো কাটিম মই।
নহয় নহয়, এইটো এইটো আৰে চলিত চলিত বৰ্ষত চলিত বৰ্ষত একে একেধৰণৰ।
আমাৰ এইটো।
ইয়ে
অঁ অঁ, হৈ গ'ল হৈ গ'ল, এইটো কাটি দিয়া।
ইয়ে
হয়,
কাটো।
অ' हो गया। এইটা ফেন চলাই দিয়ক।
ৰ।
ভিডিঅ' হৈ আছে, কি কৰিব?
ওকে নানু।
Happy anniversary.
না।
Happy anniversary.
Thank you, thank you.
দিছো।
ঐ, কৈছে।
দিছ।
অ, চাওঁ, দেখাই নাপালো। আকৌ দেখাব ইয়ে।
তুমি দেখাই নাপায়। অঁ অঁ
Happy anniversary.
এই এই গায়ে চায়ে লগাই, গালে চালে লগাই।
বঢ়িয়া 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 বঢ়িয়া।
সেইটো সেইটো নকৰিবি।
লা লা লা
এই হিৰকে প্ৰথম খাদ্য অমলাটো খুৱাইছে নেকি?
অঁ অঁ বে
হা?
লা ভুয়া।
যা
ৱাইপাৰ।
দেউতা মাক খোৱা।
কাটো।
খাম।
বিয়েৰ আছে নেকি?
তহঁতি পাতি বিহু আকৌ মোক জোৰ জবৰদস্তি আকৌ কেক খাবলৈ দিছে বে।
কি
এইটো নাখাওঁ, এইটো নাখাওঁ।
অ।
নাই।
এইটো কিন্তু এইটো দিবলৈ বৰ দিগদাৰ, বৰ পৰে।
লা।
গোটেই ঘৰটোত চেচ হৈ যাব।
আমরা যখনই এভাবে গেট টুগেদার করি, শুধু আজকের জন্যই না, আজকে অ্যানিভার্সারি বলে শুধু এটা না, আমরা যখন নর্মাল গেট টুগেদার করি আমাদের এই জিনিসটা সবসময় হয়, এই যে নাচ গান, আমি গান গাই ওরা নাচে, মানে খুব ভালো একটা খুব কালচার। ওরা এই যে বিহু ডান্স করছে, মানে মানে বলে বোঝাতে পারবো না আমরা কতটুকু এনজয় করি সবার সাথে একসাথে। তো এই দিনগুলো ছেড়ে এসেছি, খুব খারাপ লাগে, মানে উইশ থাকে যে বছরে অ্যাটলিস্ট দুবার যেন বা একবারই হোক না ওদের সাথে দেখা হোক, তো সেটাই চাই। I think ওরাও চায় যে বছরে একবার আমরা সবাই একসাথে এমনভাবে বসি, গল্প করি, এভাবে আনন্দ করি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? ঠান্ডা লেগেছে, গলা ব্যথা হালকা হালকা, কোনো রকম বাড়িতে গিয়ে পৌঁছলে হয়। তো কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. কালকে বাড়ি ফিরতে ফিরতে অলমোস্ট বেজে গেছে একটা। বাড়িতে এসে <clears throat> বাড়ি মানে বাড়ি না মানে এখানে আর কি হোটেলে। আর মোটু মোটু এখানে ঘুমো থেকে উঠেছে। গুড মর্নিং বলো।
Good morning.
Morning morning. তো রাতে একটা সময় এসে একটু ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়েছি। আর বাবা রে বাবা, কালকে রাত্রে যে লীলা দেখেছি, এ তো ঘুমে কাদা। আমি যতই ঘুমে কাদা হই না কেন, এই যে জানলাটা দেখতে পাচ্ছ ঠিক এইভাবেই খোলা ছিল, আর এটা পর্দাটা না এইদিকে মানে করা ছিল আর কি। আমরা তো আর জানি না, আমরা কালকে এসে হোটেলে উঠেছি, ওদের ওদের তো বলা দরকার যে জানলাটা খোলা আছে, আমরা তো আর জানি না। রাত্রেবেলা ঘুমালাম, ওরে বাপরে, ফার্স্টে বিকালবেলা যখন লাইট জ্বালিয়েছি বেশিক্ষণ তো ছিলাম না ঘরে, আসার পরে লাইট জ্বালিয়েছি, ফ্রেশ ট্রেশ হয়েছি, যতক্ষণ অবধি লাইট ছিল ততক্ষণ অবধি এক গাদা এক গাদা মশা ঢুকেছে। আর লাইট, উফ, পুরো বিছানায় আমি মানে খাচ্ছে আর আমি মারছি, খাচ্ছে আর মারছি, ও ঘুমোচ্ছে আমি ওর মশাও মেরে দিচ্ছি, মানে এত পরিমাণে মশা ঢুকেছিল কালকে, খুব কষ্ট হয়েছে কালকে ঘুমাতে আমাদের। তো ফাইনালি তারপরে ঘুমিয়েছি, কটার দিকে ঘুমাতে ঘুমাতে এমনিতেই দেড়টা সাড়ে তিনটা চারটা অবধি এসিবি করেছি, তারপরে দু তিন ঘন্টা ঘুমালাম। ঘুমানোর পর দু তিন ঘন্টার পরে তো তারপর রোদ মানে সকালই হয়ে যাচ্ছে না, তো মশার উৎপাত কমে গেছে, তারপর একটু ঘুমিয়েছি। এখন বাজে সকাল নটা, এমনিতে নটা না সাড়ে নটা বাজে। এমনিতে সকালবেলা উঠে পড়েছিলাম আমি সাড়ে ছটার দিকে, গড়াই মশাই করতে করতে এতক্ষণ আর কি। জল টল খেলাম, ফ্রেশ হলাম, ব্রাশ করিনি, বাট এখন চা নিয়ে বসেছি। আমার চোখগুলি কালো কালো হয়ে আছে, কারণ কালকে আমি কাজল পরেছিলাম, কাজল বলতে I eye shadow পরেছিলাম, ওটা স্প্রেড হয়ে পুরো মুখে হয়ে গেছে আমার। তো যাই হোক, সব থেকে বড় কথা হলো সকাল উঠে এখন চাটা খেয়ে মেবি আমরা একটু ব্রেকফাস্ট করতে বেরোবো না বাবু?
নো।
ব্রেকফাস্ট যাবো নি? কেন যাবো? যাবো আমরা ব্রেকফাস্ট যাবো, না হলে আমরা বারবিকিউ নেশন যাবো। কেন আমরা যাবো না বারবিকিউ নেশন? আমাদের তো ড্রিম ছিল বারবিকিউ নেশনে যাবো। বাবু বাবু এই বারবিকিউ নেশন কটার সময় খুলে?
খুলেই না, বন্ধ হয়ে গেছে গুয়াহাটির বারবিকিউ নেশন।
আজারা কথা বলো না।
আমি কোথাও বারবিকিউ নেশনে যাবো না। রাত্রেবেলায় বিয়ের নিমন্ত্রণ আছে, তুমি দুপুরবেলা বারবিকিউ নেশনে যাইবা?
তো কি হয়েছে, রাত্রেবেলা বিয়ের নিমন্ত্রণ আছে তো একটু যাবো আর কি বারবিকিউ নেশন।
নো।
যাই হোক, দেখা যাক কোথায় যাই। ও তো না করে দিয়েছে, এখন যদি যাই তোমাদের দেখাবো, আর যদি না যাই দেখাবো না, কি করবো আর? আমার কথাকে কেউ শোনে? কেউ শোনে না। চাটা খাই। চা খেয়ে আমরা বেরিয়ে পড়েছি, বেরিয়েছি তাও অলমোস্ট বাজে সাড়ে বারোটা। আমার মন মতো জায়গায় যখন যাওয়া হচ্ছে না তখন আমি ব্রেকফাস্ট স্কিপ করে আমি বললাম যে ঠিক আছে চলো ডিরেক্ট লাঞ্চ করব। বারবিকিউ নেশন যাওয়া হয়নি, বাট অনেক একটা ভালো জায়গায় যাচ্ছি, যেটা তোমাদের কাছে আমি শেয়ার করব নেক্সট ব্লগে। তার আগে দেখো এখন আমরা আছি গণেশগুড়িতে। এই যে গণেশের বড় একটা মূর্তি তোমরা দেখতে পাচ্ছ, এটা হলো গণেশগুড়ির মেইন পয়েন্ট, একটা চমুনি বলতে পারো। আমরা যখন গুয়াহাটিতে থাকতাম অনেকবার এসেছি এই জায়গায়। চারপাশে অনেক ফুলের দোকান, রাস্তাটা ক্রস করলেই গণেশের মন্দির। তো ভাবলাম একটু দর্শন করে যাই। তো এই ছিল আজকের দিনটা, কালকের ব্লগটার জন্য অপেক্ষা করো। দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো <clears throat> আমি গিয়েছিলাম মন্দিরে, সোমবার যাইনি ভেতরে, ও জুতো খুলতে হবে তাই আমি গিয়ে একটু আমার গনু বাবাকে প্রণাম করে এলাম। তো দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। আমার সাথে সাথে তোমরাও একটু গনু প্রণাম করে নাও। Till then tata, bye bye, ভালো থেকো তোমরা সবাই। দেখা হচ্ছে আগামীকালকের ব্লগে।